এই গেটটি চলে যাবে আজকে রাজশাহীতে। উচ্চতা আছে সাড়ে আট ফিট এবং পাশ আছে আপনার এগারো ফিট। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি গেট।
তো
দেখে মনে হইতেছে যে আপনার এক পাটের গেট, আসলে কিন্তু এটা একটি ভিয়েতনামি গেট, যেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ভিয়েতনামি গেট বলতে হলো স্লাইডিং ফোল্ডিং।
বাহ,
এই জায়গা দিয়ে আপনি বাইক আনা নেওয়া করতে পারবেন, ঠিক আছে?
আনা নেয়া করতে পারবে, পুরোটা খোলার দরকার নাই।
তো এই পেনগুলো হচ্ছে আপনার ডোকো পেইন্ট। এখানে কিন্তু আপনার বারবার কালার করতে হবে না। যেমন এই কালারটা আপনার দশ বছর চলে যাবে। যেমন এইখানে যে ফিনিশিং দেখতেছেন কালারের গোল্ডেনের ফিনিশিংটা একদম স্মুথ।
হ্যাঁ
এই যে ব্ল্যাক রংটা করছি, এই যে পুটিং করছি, এখানে ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন আছে?
হ্যাঁ,
ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন পাবেন না। এই যে এখানে যে আমরা দুটো হাতল বানিয়ে দিছি বক্সের, দেখেন এখানেও কিন্তু কোনো চিহ্ন নাই।
হুম
আমাদের কাজগুলো হচ্ছে এরকম মানে ফিনিশিং দিয়ে করা, মানে যাতে গেটের গ্লেজ, গেটের সৌন্দর্য মানে সব কিছু ধরে রাখে। আর এই গেটগুলো আপনার বাড়ির সামনে থাকলে, হ্যাঁ, চোরের মানে চোর আইসাও বা চোরের বাপ আইসাও এই গেট কিন্তু ভাইঙা আপনার ঘরে থেকে কিছু নিতে পারবে না। সিক্স মিলি বেলের টু মিলি বক্স গ্যালবানিশ করা এবং ডোকো পেন সহ, ভাই মনে অনেক দাম, ঠিক না?
হুম হুম।
আসলে অনেক দাম না, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।